আপনারা এই যে কাকাকে দেখতে পাচ্ছেন, ওনাকে বেশ কিছুক্ষণ ধরে দেখতেছিলাম, অদ্ভুত কিছু আচরণ করতেছে। তাই ভাবলাম ওনার সাথে একটু কথা বলি, কিছুটা জানার চেষ্টা করি। আসুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? নাম কি আপনার? কথা বলেন আমার সাথে, এদিকে আসেন, আমি আপনাকে হেল্প করব। কি সমস্যা আমাকে বলেন, আমি আপনাকে হেল্প করব। আচ্ছা, মুখে বলেন। পায়ে ব্যথা, আর এখানে কি মানে কি ব্যথা না? শোনেন কাকা, শোনেন, এই বাবা এদিকে আসেন, শোনেন কাকা, শোনেন, আমি তো বলছি আমি আপনাকে হেল্প করব, ঠিক আছে? আপনার কি ট্রিটমেন্টের জন্য কেমন টাকা লাগবে, কত টাকা লাগবে আমাকে বলেন, কথা বলেন। আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আপনাকে হেল্প করব। বাবা আমাকে বলেন। আমি তো আপনাকে দেখতেছিলাম আপনি হেল্প চাচ্ছেন, তাই না? সাহায্য চাচ্ছেন কি ডক্টর দেখানোর জন্য? আপনি কি শুনতে পান না? কত টাকা? কত? আপনার ওয়াইফ, বাচ্চা চারজন, চারজন মেয়ে। আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায় কাকা? বাসা কোথায় আপনার? কানে শোনেন না? আচ্ছা, আমি আপনাকে কত টাকা দিয়ে হেল্প করতে পারি? হ্যাঁ কাকা, কত টাকা দিয়ে আপনাকে হেল্প করতে পারি? আপনি কি এখন ডক্টর দেখাচ্ছেন? এখন কি ডক্টর দেখান বর্তমানে? বর্তমানে কি ডক্টর দেখান আপনি? আপনার পায়ে কি হয়েছে? এটা ব্যথা পেয়েছেন? ব্যথা ভেঙে গেছে? অ্যাক্সিডেন্ট করেছেন? এটা কি অ্যাক্সিডেন্ট করেছেন? ও কাকা, টাকা নিয়ে যান, এই নেন, এটা আমার পক্ষ থেকে যা পেরেছি দিয়েছি আপনাকে, ঠিক আছে?
কিসের আঙ্কেল এটা?
আপনি একটু কথা বললে ভালো লাগতো আমার জন্য। কথা বলবেন না? বাচ্চাদের দোয়া দিয়ে দেন। বেশ, ওর আজকে জন্মদিন, বেশি করে দোয়া দিয়ে দেন কাকা।
যাই হোক, কাকা কথা বলতে পারে কিনা জানি না, তবে উনি আমাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করলো যে ওনার বাচ্চা আছে, মানে মেয়ে বাচ্চা, এবং উনি অসুস্থ। তো ওভারঅল তাকে হেল্প করতে হবে এবং তার একটা পা ভেঙে গেছে অ্যাক্সিডেন্টে, মানে পড়ে গিয়ে ভেঙে গেছে, আর ওনার বুকেও ব্যথা আছে। সব মিলিয়ে উনি একটু সমস্যায় জর্জরিত। আর একটা কথা যেটা উনি বলতে চাচ্ছিল যে সে কানে শুনতে পায় না। এখন কথা বলতে পারে কিনা সেটা আমি জানি না, বা কথা বলার চেষ্টা করতেছে না বা কথা বলছে না, এরকম হতে পারে। একটা মানুষের কানে শুনে না, কথা বলে না, বা পায়ে সমস্যা, বুকে সমস্যা, এত সমস্যা হতে পারে কিনা জানা নেই। তবে দেখে অসুস্থই মনে হলো এবং মুরব্বী, সবাই ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।